হরি ওঁ। জয়তু শ্রী শ্রী বাবামণি। আজকের আলোচিত বিষয় akhanda sanhita দ্বিতীয় খণ্ড হইতে পৃষ্ঠা নং 210। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বাবামণি বলেছিলেন, দীক্ষা তখনই সার্থক হয়, সার্থক দীক্ষাই নবজন্মদানেরই রূপান্তর বা নামান্তর। দীক্ষা হচ্ছে নবজন্ম লাভ। দীক্ষার ফলে অতীতের সংস্কার মুছে যায়, নতুন জীবনযাত্রার পথ উন্মুক্ত হয়। দীক্ষাদান আর জন্মদান একই কথা। যে যাকে দীক্ষা দেয় সে তাকে নিজের জাতিও দেয়। দীক্ষা দিয়ে সকল পতিতকে মহাপুরুষেরা যুগে যুগে উপরে টেনে তুলেছেন। আর যেখানেই এটির হয়েছে দীক্ষার ফল, সেখানেই দীক্ষা হয়েছে সার্থক। সার্থক দীক্ষাই নবজন্মদানের নামান্তর, নবজন্ম লাভের রূপান্তর। জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী।